কি যোগী কি ভোগী সবাই তাকিয়ে এই একটি গ্রহের দিকে। এই নিয়ে আলোচনা আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। কোন সেই গ্রহ, কেন কি যোগী কি ভোগী সবাই তার দিকে তাকিয়ে? এই কারণে না ওই গ্রহই আমরা কি পারফেক্ট সুখ শান্তি সম্পদ অর্থ মুক্তি পথ প্রদর্শক বা দিতে পারে, অন্য দিতে কেউ পারে না, কোনো গ্রহ পারে না। এই প্রসঙ্গে যদি আমরা আলোচনা করি বন্ধুরা, এই তর্জনী অঙ্গুলির মধ্য নিচের স্তরের এই পর্বত বৃহস্পতির পর্বত, মধ্যমা অঙ্গুলের নিচের এই পর্বত শনির পর্বত, অনামিকা অঙ্গুলের নিচের এই পর্বত রবির পর্বত এবং কনিষ্ঠ আঙ্গুলের নিচের এই পর্বত বুধের পর্বত। এ মঙ্গল, এ চন্দ্র, এ শুক্র, রাহু, কেতু। তাহলে এ অনুযায়ী যদি আমরা হাতের পরিমাণ করি, তাহলে এক্ষেত্রে এই গ্রহ থেকে আমরা সব গ্রহের দিকেই তো আমরা সব বেনিফিট পেতে পারি, সবার কাছ থেকে আমরা পাই কি সুখ কি ভোগ কি শান্তি ইত্যাদি। কিন্তু একটি গ্রহ আছে যে গ্রহ থেকে আমরা সবাই তার দিকে তাকিয়ে, এ আর কারো অজানা নয়, সে হলেন শনি। কারণ না শনির থেকে প্রাপ্ত অর্থ সম্পদ সুখ সমৃদ্ধি এক প্রকার অবিনশ্বর, অর্থাৎ সহজে নষ্ট হয় না, অক্ষয়। আর অন্যান্য থেকে প্রাপ্ত সবই ক্ষয়। অন্যান্য থেকে প্রাপ্ত অর্থ সম্পদে পতনের কারণ বা আমাদের অহংকার হতে পারে, কিন্তু শনির থেকে প্রাপ্ত অর্থ সম্পদ বৈভবকে অন্তত অহংকার হয় না, কারণ তিনি অনেক বুঝে মেপে তারপরে দেন। অন্য গ্রহ মেপে দেন না, উস্কানোর জন্য দেন। যেমন রাহু কেতু, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থাৎ বিনা পরিশ্রমে, হতে পারে লটারি, হতে পারে জোয়া, হতে পারে অনলাইন গেম, গুপ্ত ধন হতে পারে, চাকরি দেবার নাম করে কাউকে প্রাপ্ত টাকা হতে পারে, চিটিং বাজি করে হতে পারে, যা রাহু এবং কেতুর। আচ্ছা, এই যে প্রাপ্ত অর্থ এ চিরকাল থাকে না, কারণ যে হঠাৎ করে আসে সে হঠাৎ করেই চলে যায়। আজ পর্যন্ত রাহু কেতুর টাকা অর্থ কেউ রাখতে পারেনি। তার থেকে প্রাপ্ত সম্মান যশ, অর্থাৎ যা লুকিয়ে ছাপিয়ে চিটিংবাজি করে যশ প্রতিষ্ঠা সম্মান, সেও পরবর্তীকালে থাকে না। তাহলে থাকে শনির থেকে প্রাপ্ত অর্থ সম্পদ বৈভব। কেননা শনি সেই গ্রহ যিনি অনেক পরীক্ষা করে মেপে জোপে পরীক্ষায় পাস করলেই তবেই দেন একজন যোগীকে যোগমার্গের রাস্তা, একজন ভোগীকে তার ভোগ সম্পদ ঐশ্বর্যর সমস্ত কিছু। তাহলে শনি সেই গ্রহ যার দিকেই তাকিয়ে। একদম উদাহরণ দিয়ে যদি আমি বোঝাই, ধরুন রজগুণ শুক্রের দ্বারা, এই তামসিক গুণ রাহু কেতুর দ্বারা ইত্যাদি ইত্যাদি আমরা জানি, কিন্তু পিওর সাত্ত্বিক গুণ শনির দ্বারা।
আপনি বা আপনার ছেলে মেয়ে, আমার বাড়ির ছেলে মেয়েরা সকাল থেকে এটা খাচ্ছে, সেটা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, চা খাচ্ছে, এই মোমো খাচ্ছে, চাউমিন খাচ্ছে, দুপুর হলো কি রাত্রি হয়ে গেল, মা অনেক মেহনতি করে 7 ব্যঞ্জন 5 ব্যঞ্জনের ভাত রান্না করলেন। বলছে ও খোকা, ও খোকি, এই চলে আয়, বসবি আয়। বলছে মা এখন আমি খাবো না, এই তো একটু আগে এটা খেলাম সেটা খেলাম, এখন তো আমার আর পেটে খিদে নেই। ওরে আয়, এবার সব ঘুমাবো, রাত্রি হয়ে যাচ্ছে, আমি আর কত জাগবো। তখন মায়ের কথাই এসে টেবিলে বসলো, একটু নাকে মুখে যে উঠলো, কিরে কেমন হয়েছে, হুঁশ নেই, হ্যাঁ ঠিক আছে। কিন্তু একজন সারাদিন পরিশ্রম করছে, পেটে খিদে, তবুও পরিশ্রম করছে, কাজ শেষ করে খাবো। এতটা মেহনতি করার পর যখন দুপুরবেলা স্নান টান করে আলু ভাতে ডাল একটা কিছু মোলা দিয়ে বসলো ভাতের থালাটা নিয়ে। আচ্ছা বলুন তো, সেই যে তিনি খাবারটা খাবেন, তার মধ্যে তৃপ্তি কতখানি? না পরম তৃপ্তি। সেই খাবারটা তার বুকে, তার শরীরের বল ফিরে আনবে কিনা? অবশ্যই আনবে। তা এই যে মেহনতি করে যে খাবারটা তিনি খাচ্ছেন, এটা শনির থেকে প্রাপ্ত। এই খাবারের দম বেশি, এই খাবারটা আমাদের শারীরিক মান সবকে পরিতৃপ্ত করতে পারে। তাহলে শনির থেকে প্রাপ্ত মেহনতি করে যে ফসল আমরা পাই, তাই আমাদের সুখ শান্তি ঐশ্বর্যের সবার কারণ। কি যোগী? যোগী কোন গ্রহের দিকে তাকিয়ে? না শনি। শনি নিজে পরম যোগী, অনবরত দক্ষিণাকালী নাম জপে নিরন্তর তিনি ডুবে আছেন। তিনি আমাদেরকে যোগী হতে, এরকমই যোগী হও তুমি, কর্মযোগী হও তুমি, ধর্মযোগী হও, বা জ্ঞানযোগী হও, কিছু তো হও, নিরন্তর হও, অবিরত অনবরত তোমার ক্রিয়ায় তুমি এগিয়ে চলো। তাতে তুমি জ্ঞানযোগী হতে পারবে, তুমি কর্মযোগী হতে পারবে, যে যোগী যাও। সুতরাং আমরা যোগী হব, কনস্ট্যান্ট নিজেদের কর্মে এগাবো, এবং তার থেকে আমরা যে যশ প্রতিষ্ঠা সম্মান বৈভব লাভ করব, এতে যে শনিদেবের হাত আছে, এতে যে পিছনে আমাদের শনিদেবের কৃপা থাকলে হবে, এটাতে কোনো সন্দেহ নেই। এই জন্য কী ভোগী কী যোগী, শনিদেবের দিকে তাকিয়ে। আবার ভোগী মানে সংসার সুখ সম্পদ ভোগী, যোগী মানে সংসারের সুখ সম্পদ যারা ত্যাগ করেছেন। তো সংসারের সুখ সম্পদ ভোগ করি আমরা যারা, তো তারাও আমরা শনির দিকে তাকিয়ে কেন না, শনি সেই গ্রহ, যদি তিনি অসন্তুষ্ট হয়ে যান সব ছারখার হয়ে যেতে পারে। শনি সেই গ্রহ, তিনি যদি সন্তুষ্ট থাকেন তাহলে আমাদের বাড়বাড়ন্ত হতে পারে, কেউ আমরাকে আর হেলাতে পারবে না। এই জ্ঞান আমাদের অনেকেরই আছে। তাহলে এই জন্য এই যে মধ্যমা অঙ্গুলের নিচের পর্বত, এই যে শনি স্থান, যার দিকে তাকিয়ে আমরা জ্যোতিষী থেকে আরম্ভ করে যারা সবাই, আমরাও নিজেদের যখন হাত দেখি তখন আমরা ফার্স্ট দৃষ্টিটা চলেই যাই শনি স্থানের দিকে। কিছু সামুদ্রিক চিহ্ন হচ্ছে নাকি, তাহলে এটা সব থেকে ভালো হবে। ধরুন কোথাও ত্রিশূল চিহ্ন, হাতের কোথাও ত্রিশূল চিহ্ন হলো, কিন্তু এই যে মধ্যমা অঙ্গুলের নিচের এই যে পর্বত, এখানে ধরুন ত্রিশূল সাইন হলো, অন্যান্য স্থানের ত্রিশূল সাইনের থেকে শনি স্থানের ত্রিশূল সাইন লক্ষ গুণ বেশি শক্তিশালী, কারণ শনি স্থানের ত্রিশূল সাইন আপনাকে আধ্যাত্মিক সাধনায় সিদ্ধি লাভ করাতে পারে এবং ইহজগতে সুখ শান্তি লাভ করার ইচ্ছা থাকলে সেই যদি পথে হাঁটেন তাতেও আপনাকে চরম উচ্চ সিংহাসন লাভ করাতে পারে, অন্য কোনো স্থানের পারে না। যদি অন্যান্য স্থানে ধরুন এখানে ডায়মন্ড সাইন আছে, এইভাবে রুইতন কোথাও ডায়মন্ড সাইন আছে, তার যে ক্ষমতা, সে যে অর্থনৈতিক সুখ সম্পদ লাভ করতে পারে, কিন্তু শনি স্থানে যদি কারো ডায়মন্ড সাইন থাকে, এ তার থেকে লক্ষ হাজার গুণ বেশি তার শক্তিশালী। এর থেকে প্রাপ্ত অর্থ সম্পদ সুখ শান্তি এ অক্ষয়, এর ক্ষয় নাই, এদের ক্ষয় আছে। শনি অন্যান্য অনেক স্থানে আপনার ত্রিভুজ আছে, এখানে ধরুন ত্রিভুজ আছে, কোথাও ত্রিভুজ আছে, বৃহস্পতিতে ত্রিভুজ আছে, কিন্তু শনি স্থানে ত্রিভুজ থাকা এটা কি ইন্ডিকেট করে? না চাইলেও আপনার জন্য কেউ ভালো কিছু করতে পারে। আমি এমনও দেখেছি বাড়ি করে দিয়েছে, গাড়ি করে দিয়েছে। শনি স্থানের ত্রিভুজ আপনাকে ভালোবেসে কেউ আপনাকে অনেক কিছু প্রদান করতে পারে। শনি স্থানের ত্রিভুজ তন্ত্র মন্ত্র ঐন্দ্রজালিক ম্যাজিক ইত্যাদি বিদ্যায় খুব শক্তিশালী ফল দেয়, পাওয়ারফুল সাধনায় সিদ্ধি লাভ করায়। শনিস্থানের ত্রিভুজ আধ্যাত্মিক প্রেরণা দেয় এবং আধ্যাত্মিক পথে হাঁটবে তো বটেই, নাহলে শনিস্থানের ত্রিভুজ হয় না। তিনি এই জন্মে কি পরজন্মে তিনি যে একদম ঈশ্বরের অনেক কাছে চলে যাচ্ছেন, এটাতে কোনো সন্দেহ নেই। শনিস্থানে অন্যান্য দিক থেকে আপনার কোথাও কোনো সামুদ্রিক চিহ্ন হলো, মঙ্গলে ছত্র ছায়া, ছায়া ছত্র ছাতা তৈরি হলো, কিন্তু একটা শনিস্থানে যদি ছাতা তৈরি হয়, এ ফকিরকে রাজা করতে পারে। অর্থাৎ ফকির যিনি যোগী, তিনি যোগী, তিনি মহারাজ সমাধি লাভ করবেন, তিনি ঈশ্বর লাভ করবেন, উচ্চ স্তরে দিতে পারে। সাধারণ মানুষ যারা আমরা গৃহ সংসারে, আমরা সংসার ভোগ সুখ ভোগী, আমরাও শনিতে যদি ছত্র ছায়া বা কোনো সামুদ্রিক চিহ্ন থাকে, অন্যান্য হাতের থেকে বহুগুণে বেশি ফল লাভ করে। এই শনিস্থানের জন্য আমরা সবাই শনির দিকে তাকিয়ে ভয়। শনি যদি নিচস্থ হয়, রিস্ক দেয়, তাহলে আমাদের জীবনকে ছারখার করে দিতে পারে। অন্য কোনো গ্রহ হয়তো এতটা পারে না। শনি যদি আমরাকে কৃপা দৃষ্টি দেয়, শনির যদি আমরাকে একটা আশীর্বাদ তার থাকে মাথার উপরে, তাহলে আমরা যে পথে এগিয়ে যাব সে পথে আমরাকে কেউ নাড়াতে পারে না। তা হতে পারে সাধন মার্গ, হতে পারে যোগ মার্গ বা সাংসারিক মার্গ। এই জন্য শনি সব থেকে পাওয়ারফুল। শনির দেওয়া সম্পদ, বৈভব, সুখ, সম্পদ, শান্তি এ এক প্রকার অক্ষয়। অন্যদের থেকে প্রাপ্ত তার ক্ষয় আছে, হঠাৎ করে প্রাপ্ত কোনো গ্রহ থেকে প্রাপ্ত তা ক্ষয় আছে। শুক্র আপনাকে রাজসিক সুখ সম্পদ রজগুণ এনে দেওয়ার জন্য আপনি ভালো ভালো কিছু, এই ভালো সেই ভালো ভাব আসবে, ফলে তাতে আপনি হুড়হুড় করে খরচ করতে পারেন, বিপথে গমন করা বশত টাকাকে নয়ছয় করতেও পারেন। কিন্তু শনিদেব কাউকে যদি কোনো অর্থ সম্পদ ভক্তিমার্গ কোনো পথে হাঁটায়, তাকে আগে পরীক্ষা করে বাজিয়ে দেখে পরীক্ষা করে পুরো নিখাত হয়ে এলে তবে শনিদেব কৃপা করেন। এই জন্য পরম দয়ালু বলা হচ্ছে শনি গ্রহকে। তাহলে বন্ধুরা, এই এক এমনই গ্রহ যে গ্রহই আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, আমাদেরকে আমাদের সেই মনস্কামনা সেই লক্ষ্যে পৌঁছে দিতে পারে, যা যোগীর, যা আমাদের সংসারে সুখভোগীর সবার জন্য হতে পারে। তাই আমাদের সবার একমাত্র প্রথম লক্ষ্য শনি। সবাই ভালো থাকুন। জয় গুরু।